ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম নেতা বিপিন পালের জন্মভূমি হবিগঞ্জ সদর উপজেলার পইল গ্রামে আগামীকাল পর্যন্ত চলবে ঐতিহাসিক মাছের মেলা। হবিগঞ্জ জেলা ছাড়াও মৌলভীবাজার, সিলেট, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া থেকে নানা বয়সের লোকজন এই মেলায় অংশ নিতে দেখা যায়। জেলার হাওরের মাছ ছাড়াও এই মেলায় বিভিন্ন এলাকার মাছ নিয়ে পরশা সাজান বিক্রেতারা। চলে মাছ কেনার ধুম চোখে পড়ার মতো। মেলায় কৃষি উপকরণ সহ বিভিন্ন প্রকার খাবার, আখ, শিশুদের খেলনা, নাগরদোলা রয়েছে। মরহুম আলী মেলা আয়োজকরা জানান, সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা রয়েছে এখানে তাদের। চাঁদাবাজি ও কোনো ধরনের খারাপ কাজ এখানে স্থান দেয় না তারা। আয়োজকরা জানান, পূর্বপুরুষদের ঐতিহ্য এ মাছের মেলা দেখে খুশিও দর্শনার্থীরা।
থেকে আনছি মাছ, মাধবপুরের মাছ, বড় দিঘির মাছ।
এর ঐতিহ্যবাহী মেলা তিন দিন পর্যন্ত মেলা চলবে। বা
আমার এই বয়সে আমার জানা নাই, কারণ আসিল প্রথম আসিল বান্নে বস্তু, এরপরে এটা যোগ করা করা হয়েছে মুসলমানের দৃষ্টিতে মেলা। ওই দুই দিন, একদিন হলো সংক্রান্তি আর একদিন হলো সম্মতি মুসলিম মিলন মেলা।
আধুনিকতার ছোঁয়ার মাঝেও পইল গ্রামের এই মাছের মেলা প্রমাণ করে গ্রামীণ ঐতিহ্য এখনো জীবন্ত।
ঐতিহ্যবাহী এই মাছের মেলার গত দুইশো বছরের উপরে ধারাবাহিকভাবে চলে আসছে। আমাদের এখানে সুন্দর পরিবেশে এবং মেলাতে কোনো চাঁদাবাজি, কোনো বিটের বাড়া বাদ দিয়া সুন্দরভাবে পরিচালনা করে আসছেন।
স্থানীয় প্রশাসন ও গ্রামবাসীদের সহযোগিতায় সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে দুশো সাত বছরের এই ঐতিহ্যবাহী মাছের মেলা। Subrata Deb Bappi, Habiganj.
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.